Good evening বন্ধুরা, কেমন আছো তোমরা? Welcome back to my channel Dipsimaর চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। এর আগে বিয়েবাড়ির ভিডিওতে তোমাদের বলেছিলাম যে আমি বৌভাতের ভিডিও শেয়ার করব, তো সেই বৌভাতের ভিডিও নিয়ে আজকে চলে এসেছি। আমরা চলে এসেছি Bou Bhat বাড়িতে। তা Bou Bhat হচ্ছে একটা ক্লাব ভাড়া করে আমাদের বাড়ির থেকে কিছুটা দূরে, আর যাদের বিয়ে তাদের বাড়ি আর আমাদের বাড়ি পাশাপাশি। তা সেই পাড়ার থেকে, আমাদের পাড়ার থেকে একটু দূরে একটা ক্লাবে বৌভাতের অনুষ্ঠান হচ্ছে, রিসেপশন পার্টি। তা সেখানে আমরা সবাই হাজির হয়ে গেছি। আর এখানে এখন বাজে প্রায় সাড়ে আটটার মতো, আমরা একটু তাড়াতাড়ি এসেছি, কিছুক্ষণ বসবো, খাওয়া দাওয়া করে চলে যাব। তা বউকে এখন বসানো হচ্ছে। আর এদিকে বলেছিলাম তোমাদেরকে সেদিনকে যে বৌভাতে কি কি খাওয়া দাওয়া হবে সেখানে, সেটা তোমাদের সাথে শেয়ার করব। তো আজকের ভিডিওটা বেসিক্যালি সেই খাওয়ার দাওয়ার উপরেই। আর আমাদের এই বৌভাত অনুষ্ঠানের খাবার দাবার হচ্ছে সম্পূর্ণ স্পেশাল এবং সম্পূর্ণ নিরামিষ, যেটা হয়তো শুনে তোমরা অবাক হয়ে যাবে যে বিয়ে বাড়িতে সম্পূর্ণ নিরামিষ। হ্যাঁ, এই অনুষ্ঠান বাড়িতে রান্নাবান্না হয়েছে সম্পূর্ণ নিরামিষ, এবং সেই নিরামিষে আমরা কি কি আয়োজন হয়েছে, এখানে আমরা কি কি খেলাম সেটা তোমরা ভালো করে দেখো ভিডিওটা। তা দেখালাম এখানে একটু স্ন্যাক্সের মধ্যে রেখেছে ঘুগনি, তা আমরা সবাই একটু গরম গরম ঘুগনি খেয়ে নিচ্ছি। সবারই মোটামুটি ভালো লাগছে ঠান্ডার মধ্যে দাঁড়িয়ে দাঁড়িয়ে গরম গরম ধোঁয়া ওঠা ঘুগনি, আমরা সেটা সবাই এনজয় করছি। আর এখানে আমাদের অনেক গুরু ভাই বোনরা এসেছে। আর দেখো এবার চলে এসেছে গরম গরম বাঁধাকপির পকোড়া, যেটা আনার সাথে সাথেই কিন্তু ট্রেটা ফাঁকা হয়ে গেল। যতবার আনছে পেছন পেছন সবাই হাজির হয়ে যাচ্ছে, আর সাথে সাথেই শেষ। দেখো সবাই চতুর্দিক থেকে হাত পেতে নিচ্ছে। তা আমরাও নিয়ে নিলাম কয়েকটা, নিয়ে আমরাও শুরু করে দিয়েছি খাওয়া। আর এগুলোও কিন্তু সম্পূর্ণ নিরামিষ, মানে একেবারে পেঁয়াজ রসুন ছাড়া সম্পূর্ণ নিরামিষের আয়োজন। কারণ কি যাদের বিয়ে হচ্ছে তারাও হচ্ছে আমাদের মতো নিরামিষ খায়, আমাদেরই গুরু ভাই, আর সম্পূর্ণ নিরামিষ খায় ওরা। তো এখানে দেখো আমাদের সেলফ গ্রুপের সবাই এসেছে, সবাই আসেনি, কয়েকজন এসেছে, কারো কারো প্রবলেম আছে, হ্যাঁ তার জন্য ওরাও এসেছে। তা ওদেরকে নিয়েও একসাথে একটু ভিডিও করলাম, ওরাও সবাই এনজয় করছে, কেউ কফি খাচ্ছে। আর এদিকে একটু ফটোশ্যুট চলছে পাড়ার আমাদের বৌদি টৌদিরা সবাই মিলে। আর ও হচ্ছে যার বিয়ে হচ্ছে তার বড় বৌদি। তা এখন আমরা মোটামুটি স্ন্যাক্স ট্যাক্স খেয়ে সবাই মিলে একটু গল্প গুজব করছি, ফটো টটো তুলছি। এরপরে চলে যাব হচ্ছে ডিনার করতে। ওখানে ফার্স্ট ব্যাচ বসেছে, একটু দেরি হয়ে গেছে রান্নাবান্না কি হতে, এখন সাড়ে নটার মতো বেজে গেছে। ফার্স্ট ব্যাচ বসেছে, আমার মাও এসেছে, সব গুরু ভাই বোনদের সাথে গল্প করছে। তো দেখো চলে এসেছি এবার আমরা ডিনার করতে, যেটা হচ্ছে আমাদের মেইন আকর্ষণ বিয়ে বাড়ির। তা ফার্স্টে দিয়ে দিয়েছে আমাদেরকে সাদা ভাত গরম গরম, সাথে দিয়েছে স্যালাড। আর আমি আমার ছেলে একটাই প্লেট নিয়েছি, সেখানে বসে আমিও খাবো, আমার ছেলেকেও খাওয়াবো। স্যালাড দিয়েছে, গরম গরম ভাত দিয়েছে। এবার দেখি কি এসে পড়ে পাতে। অ্যাকচুয়ালি আমিও জানি না কি কি রান্না হয়েছে।
কিন্তু জানি সম্পূর্ণ নিরামিষ এবং সেটা ভালোই রান্না হয়েছে। এবার যেই দাদা রান্না করেছে উনিও বেশ ভালো রান্না করে। আমার ছেলের অন্নপ্রাশনও রান্না করেছিল, সেখানেও সম্পূর্ণ নিরামিষই রান্না হয়েছিল। তা উনিও আমাদের গুরু ভাই। তা সেই দাদা এসে ফার্স্টে এক গাদা ভাত দিয়ে চলে গেছে। দেখো সবার আগে দিয়ে দিয়েছে আমাদের হচ্ছে মাসলাম ডাল, ঝুরঝুরে আলু ভাজা দিয়ে আমরা ডাল দিয়ে প্রথমে খাচ্ছি। এবার চলে আসলো হচ্ছে আলুর দম, কিন্তু আলুর দমটা একটু অন্যরকম, সেটা হচ্ছে স্টাফিং পটেটো, মানে আলুর ভেতরে ছানা দিয়ে স্টাফিং করে সেটা আলুর দমের মতো করা হয়েছে। দারুণ টেস্টি হয়েছে, মানে আলুটা ভাঙলে সেটার ভেতরে আমরা ছানার পুর পাবো, সেটা দিয়ে দম করা হয়েছে। তো এটা নিয়ে আমরা ফার্স্টে খাচ্ছি। এবার চলে আসলো, দেখো দেখে মনে হচ্ছে এটা একটা মাছের পিস, কিন্তু তা নয়, এটা হচ্ছে অ্যাকচুয়ালি সোয়াবিনের একটা আইটেম যেটা গ্লুটিনের মতন তৈরি করা হয়, এর সাথে ময়দাও আছে, মানে এটা ভেজ চিকেনের মতন লাগছে আর কি খেতে। তো সেটা একটা তৈরি করা হয়েছে, সেটা দারুণ সফট, দেখো হাত দিয়ে বেশ সুন্দর কাছে, আর ভেতরে একটা রেশে রেশে ভাব রয়েছে। এটা আমরা ঘরেও করি, আমরা আমি এর আগে এরকম ভিডিও একটা শেয়ার করেছিলাম। তা সেটা চলে এসেছে, ওটা খাওয়া হয়ে গেল। এবার দেখো চলে এসেছে বেশ দারুণ টেস্টি, দেখেই বোঝা যাচ্ছে এঁচোড় কষা। আর এই অকালে শীতের দিনে এঁচোড় মানে আমাদের মানে প্রচণ্ড লোভনীয়, এঁচোড় আমরা সবাই ভালোবাসি, আর এই শীতের দিনে এঁচোড় মানে হচ্ছে প্রচণ্ড একটা সেই ব্যাপার। তা আমরা এখন চলছি এঁচোড় দিয়ে। এবার চলে এসেছে দেখো পনির, চিলি পনির, তোমাদের দাদার পাতে সবার আগে দিয়েছে। চিলি পনিরের সাথে চলে এসেছে বাসন্তী পোলাও, যেটা খেতে দারুণ টেস্ট হয়েছে। আর আমরা প্রচণ্ড এনজয় করে খাচ্ছি, যেহেতু নিরামিষ আমরা সব জায়গায় খাই না, এখানে যেহেতু নিরামিষ আমরা বেশ পাত পেরে কবজি ডুবিয়ে খাচ্ছি, সবাই এনজয় করছি। আর পোলাও দিয়ে এবার আমরা খাচ্ছি হচ্ছে চিলি পনির। তো বন্ধুরা এবার চাটনিও দিয়ে গেছে। এবার মোটামুটি আমাদের খাওয়া শেষের পথে। দই মিষ্টি সন্দেশ রয়েছে, তোমাদের দাদার ফিনিশিং হয়ে গেছে, সন্দেশ খেয়ে নিচ্ছে। তো ভিডিওটা আজকে এখানে শেষ করে দিচ্ছি। টাটা, গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ভালো লাগলে লাইক কমেন্টস করে জানিয়ে দিও।